আইপিএল নিলামে দল গুছিয়ে নিয়েছিল সকলে, তারপরেও বদল করতে হয়েছে তিনটি দলকে। ক্রিকেটার চোট পাওয়ায় পরিবর্ত ক্রিকেটার নিতে হয়েছে তাদের। এবার আইপিএল এর প্রায় শেষ পর্যন্ত এই বদল করতে পারে দলগুলি। তার নেপথ্যে ভারতীয় ক্রিকেট বোর্ডের একটি নতুন নিয়ম। নিলামের পরে তিনটি দলে বদল হয়েছে। উমরান মালিক চোটে ছিটকে যাওয়ায় পরিবর্ত হিসাবে চেতন সাকারিয়াকে সই করিয়েছে কলকাতা নাইট রাইডার্স। বিদেশি ব্রাইডন কার্সের বদলে we want মুল্ডারকে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। মুম্বাই ইন্ডিয়ান্স আবার জোড়া বদল করেছে। দুই বিদেশি আল্লাহ গাজানফার ও লিজাড উইলিয়ামসের বদলে মুজিব উর রহমান ও করবিন বশকে নিয়েছে তারা। চোটের কথা মাথায় রেখে নতুন নিয়ম এনেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেই নিয়ম কাজে লাগিয়ে বদল করা যাচ্ছে ক্রিকেটার। কতদিন পর্যন্ত করা যাবে বদল? আগে আইপিএলে প্রতিটি দল 7টি ম্যাচ পর্যন্ত বদল করতে পারত, অর্থাৎ 7টি ম্যাচের মধ্যে কোনো ক্রিকেটার চোট পেলে তার পরিবর্তে নেওয়া যেত। সপ্তম ম্যাচের পর কেউ চোট পেলে পরিবর্তন নেওয়া যেত না। সেটা বদলে 12টি ম্যাচ করা হয়েছে, অর্থাৎ প্রতিটি দল নিজেদের 12তম ম্যাচের আগে চাইলে চোট পাওয়া ক্রিকেটারের বদলে পরিবর্ত ক্রিকেটার নিতে পারে। প্রতিটি দল গ্রুপ পর্যায়ে 14টি করে ম্যাচ খেলে, অর্থাৎ আইপিএল এর প্রায় শেষ পর্যন্ত এই বদল করা যাবে। পরিবর্ত হিসেবে কাদের নেওয়া যাবে? যে কোনো ক্রিকেটারকে চাইলেই পরিবর্ত হিসেবে নেওয়া যাবে না। শুধুমাত্র যে ক্রিকেটাররা নিলামের তালিকায় ছিলেন কিন্তু দল পাননি, তাদেরই নেওয়া যাবে। কোনো বিদেশি ক্রিকেটার চোট পেলে তার পরিবর্তে বিদেশি নেওয়া যাবে। যদি কোনো দলে বিদেশি ক্রিকেটারের 8 জনের কোটা পূর্ণ না হয়, তাহলে দেশীয় ক্রিকেটারের বদলেও বিদেশি ক্রিকেটার নেওয়া যাবে। তবে যদি সেই তালিকার মধ্যে থাকা কোনো ক্রিকেটারকে কোনো দল নেট বলার হিসেবে ব্যবহার করে, তাহলে সেই ক্রিকেটারকে পরিবর্ত হিসাবে নেওয়া যাবে না। পরিবর্ত ক্রিকেটার কত টাকা পাবেন? কোনো ক্রিকেটারকে পরিবর্ত হিসেবে নেওয়া হলে তিনি সেই মরশুমের শেষ পর্যন্ত দলের সঙ্গে থাকবেন। সেক্ষেত্রে যে ক্রিকেটারের বদলে সেই ক্রিকেটারকে নেওয়া হয়েছে, তিনি আর সেই মরশুমে খেলতে পারবেন না। যে ক্রিকেটারকে পরিবর্ত হিসেবে নেওয়া হচ্ছে, তার ন্যূনতম দামই তিনি পাবেন। যে ক্রিকেটার চোট পেয়ে ছিটকে যাচ্ছেন, তার বেতন কাটা যাবে, কিন্তু কোনোভাবেই দলগুলির পকেটে যে টাকা বাকি রয়েছে তার থেকে বেশি টাকা খরচ করা যাবে না। মাত্র একটি ম্যাচের জন্যও নেওয়া হতে পারে পরিবর্ত। পুরো মরশুম নয়, মাত্র একটি ম্যাচের জন্য পরিবর্ত নেওয়া হতে পারে। তবে তার কিছু শর্ত রয়েছে। একমাত্র উইকেট রক্ষকদের ক্ষেত্রে সেই সুবিধা রয়েছে। যদি কোনো দলে থাকা প্রত্যেক উইকেট রক্ষক কোনো কারণে একটি ম্যাচ খেলতে না পারেন, তখনই সেই ম্যাচের জন্য একজন পরিবর্ত উইকেট রক্ষক নেওয়া যাবে। একজন উইকেট রক্ষক আবার সুস্থ হয়ে মাঠে ফিরলেই পরিবর্ত উইকেট রক্ষক দল থেকে বাদ পড়বেন। পরিবর্ত ক্রিকেটার নিয়ে শেষ পর্যন্ত সিদ্ধান্ত বোর্ডের, তবে চাইলেই কোনো ক্রিকেটারের পরিবর্তন নেওয়া যাবে না। কোনো ক্রিকেটার চোট পেলে তা বোর্ডকে জানাতে হবে। বোর্ডের চিকিৎসকরা তার চোট পরীক্ষা করবেন। তারা যদি দেখেন যে সেই ক্রিকেটার আর বাকি মরশুম খেলতে পারবেন না, তখনই পরিবর্ত ক্রিকেটার নেওয়া যাবে। কোনো দল কাকে নিতে চাইছে সেই নাম আগে থেকে বোর্ডকে জানাতে হবে। বোর্ড সবুজ সংকেত দিলে তবেই সেই বদল হবে।